আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আবারও একটি নতুন একটা অফার নিয়ে আসলাম, আনন্দ ভাইয়ের ব্রিটিশ অফার, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। তো এই ভিডিওতে কেউই মিস করবেন না, দ্রুত দোকানে আসবেন অথবা ভিডিও থেকে নাম্বারটা নিয়ে তারপরে যোগাযোগ করবেন। তো চলুন আজকে আমরা সবার প্রথমে আমরা টেট্রা মাছ দিয়ে শুরু করি। এইখানে কিন্তু টেট্রা আছে, বার্ব আছে, হ্যাঁ সুন্দর সুন্দর কালার আছে দেখেন মাশাআল্লাহ দেখেন। তো এগুলো অফার প্রাইসে থাকবে, আগের প্রাইসই 100 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। সাইজ মাশাআল্লাহ অনেক বড় কিন্তু, হ্যাঁ দেখেন সুন্দর সুন্দর কোয়ালিটি, বিভিন্ন কালার, মানে এই ট্যাঙ্কে যা আছে 100 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। তারপরে এইখানে দেখেন মিক্স গাপ্পি আছে মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি মিক্স গাপ্পি। এইগুলো বেশিরভাগ ফিমেল গুলো দেখেন বাচ্চা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, ফুল লোডেড হবে। হ্যাঁ এইগুলো অফার প্রাইস থাকবে, মাত্র অফার প্রাইস থাকবে জান আপনাদের জন্য 50 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, 50 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। 2.5 ইঞ্চি সাইজের কই কার্প মাছ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কোয়ালিটি দেখেন। তো এগুলা দেখা যায় অফার প্রাইসে, কিন্তু এগুলা ডেলিভারি হবে না, হোম ডেলিভারি হবে না। যারা বাসের মাধ্যমে নিবেন তারাই কিন্তু নিতে পারবেন, অথবা যারা দোকানে আসবেন তারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ এগুলার প্রাইস থাকছে মাত্র, আগের বার যে ভিডিওটা দেখছিলেন তার থেকে আরেকটু বড় সাইজ, এগুলো অফার প্রাইস থাকবে 70 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। 70 টাকা জোড়া কই কার্প মাছ, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। হর্নট আছে, অনেকেই আমাদের কাছ থেকে হর্নট নিতে চান বা অনেকেই বলেন যে ভাই গাপ্পি মাছে বা মলি মাছে বাচ্চা দেয় কিন্তু বেবি খেয়ে ফেলে। হ্যাঁ তো সেই ক্ষেত্রে আপনাদের বাচ্চাগুলোকে সেভ রাখার জন্য অথবা বাঁচানোর জন্য বা বেশি বাচ্চা পাওয়ার জন্য আপনারা চাইলে কিন্তু এই হর্নট গাছগুলো নিতে পারেন। এই গাছগুলা কি হয়, ঝোপঝাড় তৈরি হয় এবং বাচ্চাগুলা মানে অনায়াসে লুকিয়ে থাকতে পারে, আর হচ্ছে মাছগুলো সুন্দরভাবে ঝোপঝাড়ে যায় তারপর বাচ্চা দেয়, ঠিক আছে। তো তারপরে আমরা চলেন এইখানে হচ্ছে প্যারট ফিশ আছে। হ্যাঁ প্যারট ফিশ আছে, এগুলা মানে এক মানে কি বলে 1.5 ইঞ্চি সাইজের। এগুলো অফার প্রাইস থাকবে 120 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে। এরা মানে খুবই খুবই দেখতে চমৎকার কিউট লাগে এই প্যারট গুলা। তো এই প্যারট গুলা যাদের লাগে ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তারপরে নিচে দেখেন এইখানে হচ্ছে গোল্ডাস্ট মলি আছে মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি। এইখানে এটা অফার প্রাইস থাকবে জান আপনাদের জন্য, এখানে কোনো মুনটেল বা নন মুনটেল কোনো দেখা দেখি টাইম নাই, ঠিক আছে। এইখানে অফার প্রাইস থাকবে 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। যারা আগে আসবেন তারাই কিন্তু দেখা তারপরে নিতে পারবেন। সুন্দর কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে গোল্ডাস্ট মলি, 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। তারপরে আমরা এখানে আসি, এইখানে কিন্তু মিক্স প্লাটি আছে, সুন্দর সুন্দর কোয়ালিটি মিক্স প্লাটি দেখেন, সাইজ মাশাআল্লাহ অনেক বড়, প্রায় হচ্ছে প্রায় 1.5 কর প্লাস হবে, ঠিক আছে। ফিমেল গুলা বেশিরভাগই লোডেড হবে। তো এগুলা যাদের লাগবে মিক্স প্লাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 60 টাকা জোড়া, অফার প্রাইস, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, আনন্দ ভাইয়ের ব্রিটিশ অফার, ঠিক আছে। কেউ দেরি করবেন না, দেরি করলে কিন্তু আইসা স্টক ক্লিয়ার পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের কোনো দোষ নাই, আমরা আপনাদের জন্য অফারটা দিয়ে থাকি সবসময়। তারপরে এইখানে দেখেন বাটারফ্লাই কৈকার্প আছে এখানে হচ্ছে এগুলো হচ্ছে প্রায় 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের কৈকার্প, বাটারফ্লাই কৈকার্প। মাশাআল্লাহ দেখতে চমৎকার লাগে এই মাছগুলা। তো এগুলা দেখা যায় আস্তে আস্তে আপনাদের ট্যাঙ্কে রাখলে আরো বড় হবে, ঠিক আছে। তো এগুলার প্রাইস দিচ্ছি, আগের প্রাইস দিছিলাম 180 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, কিন্তু এই ভিডিওতে অফারটি থাকবে এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, কিন্তু 150 টাকা জোড়া, ঠিক আছে। 150 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি অফার প্রাইস। কেউই দেরি করবেন না, যারা দোকানে আসবেন তারাই কিন্তু নিতে পারবেন, অথবা যারা বাসের মাধ্যমে নিতে চান তারা কিন্তু নিতে পারবে, ঠিক আছে। এগুলা কিন্তু ডেলিভারির কোনো সিস্টেম নাই। ফেন্সি গাপ্পি দিয়ে শুরু করি, ফার্স্টে ব্ল্যাক মস্কো দিয়ে। ব্ল্যাক মস্কো অনেকেই আমাদের কাছ থেকে চাইছিলেন যে ভাই দোকানে আইসা অফারটা আইসার পান নাই, দেখা যায় শেষ হয়ে গেছে, কারণ আগে যারা আসছে তারাই কিন্তু এই ব্ল্যাক মস্কো গুলো আগে ভাগেই কালেক্ট করে নিয়ে নিছে, ঠিক আছে। তো এগুলা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। আগে ছিল 150 টাকা জোড়া অফার প্রাইস, এক জোড়া নিলে এক জোড়া, কিন্তু এগুলা দেখা যায় কোয়ালিটিটা আরেকটু ভালো। তো এগুলার প্রাইস দিচ্ছি অফার প্রাইস 170 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি যান আসবে। এইখানে রেড মস্কো মেল আছে, এগুলা ডেলিভারি হবে না। আর ডাম্বো মোজাই কিছু ফিমেল আছে, এগুলো অফার প্রাইস থাকবে এভারেজে 60 টাকা পিস। যারা আগে আসবেন তারাই কিন্তু নিতে পারবেন। এর আগের ভিডিওতে ছিল 100 টাকা পিস, এই ভিডিওতে 40 টাকা ডিসকাউন্ট দিয়ে আমি 60 টাকা পিস দিলাম রেড মস্কো অনলি মেল, ঠিক আছে। আমাদের কাছে কোনো ফিমেল নাই, তার জন্য এত কম প্রাইসে আপনারা পাচ্ছেন। তো এইখানে হচ্ছে রেড ড্রাগন গাপ্পি আছে, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। এগুলা কিন্তু নিউ অ্যাডাল্ট, কিছু কিছু অ্যাডাল্টও হয়ে গেছে, ফিমেল গুলো বাচ্চাও দিয়ে দিছে, ঠিক আছে। তো এইগুলা যাদের লাগবে অফার প্রাইস থাকবে। এর আগের ভিডিওতে ছিল 400 টাকা জোড়া, তারপরে দিয়েছিলাম আমরা 300 টাকা জোড়া, এই ভিডিওতে থাকবে 250 টাকা জোড়া। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি। তো যাদের লাগবে এই রেড ড্রাগন গাপ্পিগুলো দ্রুত যোগাযোগ করবেন। তো এইখানে হচ্ছে অল্প কিছু আরটিপি গাপ্পি আছে, এগুলো অফার প্রাইস থাকবে। এটার সাথে কিন্তু ফ্রি দিতে পারবো না, কিন্তু এটার প্রাইসটা আমি কমাই দিব। এর আগের ভিডিওতে ছিল 250 টাকা জোড়া, কিন্তু আপনাদের জন্য এই ভিডিওতে আরো অফার প্রাইস থাকবে, ফ্রি থাকবে না, জাস্ট অফার প্রাইসে আমরা প্রাইসটা কমাই দিব। 170 টাকা জোড়া আপনাদের জন্য এই আরটিপি গাপ্পিগুলো, যারা আগে আসবেন তারাই কিন্তু নিতে পারবেন 170 টাকা জোড়া। তারপরে এইখানে আমরা চলে আসি কমেট, এগুলা হ্যাঁ ফেন্সি কমেট, এগুলা হচ্ছে 2 ইঞ্চি সাইজের ফেন্সি কমেট, মাশাআল্লাহ দেখতে চমৎকার কোয়ালিটি। 80 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। 80 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। লাল মলি আছে, হ্যাঁ লাল মলি আছে, দেখতে চমৎকার সুন্দর, আপনাদের ট্যাঙ্কে রাখলে এগুলো অনেক সুন্দর লাগবে। তো এই লাল মলিগুলা অফার প্রাইস থাকবে 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। রেড সোরটেল, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি রেড সোরটেল গুলা। তো এগুলা অফার প্রাইস থাকবে 80 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এটা কিন্তু আগের প্রাইসই থাকবে, আগের অফারই থাকবে, ঠিক আছে। আমি চেষ্টা করি আপনাদেরকে অল্প দামের ভিতরে আপনাদেরকে মাছগুলা দেওয়ার জন্য, হ্যাঁ। তো যারা দোকানে আসবেন বা ডেলিভারি সিস্টেম নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, যাদের পাইকারি লাগবে পাইকারিও নিতে পারবেন, ঠিক আছে। পাইকারি নিলে অবশ্যই পাইকারি রেট আপনারা পাবেন। এখানে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির শ্রিম্প, ঠিক আছে।
এখানে ব্ল্যাক শ্রিম্প আছে, রেড শ্রিম্প আছে, গোল্ডেন লাইন শ্রিম্প আছে। হ্যাঁ, ব্ল্যাক শ্রিম্প গুলা বিগ সাইজের হবে, একদম ব্রুট সাইজ যেটা বলে। এগুলা যারা আগে আসবেন তারাই নিতে পারবেন, অফার প্রাইস থাকবে। হ্যাঁ, 100 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, গোল্ডেন লাইন আর হলো ব্ল্যাক শ্রিম্প। আর হচ্ছে যেটা হচ্ছে রেড শ্রিম্প, ওটা 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। ধামাকা অফার, যারা শ্রিম্প চাচ্ছিলেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। তারপরে এইখানে নিচে দেখেন লং ফিন জেব্রা, হ্যাঁ থাকবে 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, লং ফিন। সাদা কালা মলি, সাদা কালা মলি, এগুলা 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, অফার প্রাইস 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এখানে অ্যাঞ্জেল গুলো হচ্ছে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, মানে মিক্স এখানে অ্যাঞ্জেল আছে। এগুলা 120 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, 120 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ধামাকা অফার। দেখেন সাইজ দেখেন, যারা আগে আসবেন তারা কিন্তু বাইচা বুইচা নিতে পারবেন, ঠিক আছে। স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক যতদিন থাকবে ততদিন এই অফারটা থাকবে। অ্যাঞ্জেলের অফারটা দিছি। আরে ভাই তোমরা ভিডিওর ভিতরে আয়া পড়লা, বুঝলাম না তো, কি নিতে আইছো কও? একুরিয়াম নিবে, এলো একুরিয়াম, এই যে তোমার একুরিয়াম, খুশি? ঠিক আছে। এই যে ওরা দেখেন ভিডিও করার সময় পাগল হয়ে গেছে, ভাই একুরিয়াম লাগবে, একুরিয়াম লাগবে, চিল্লাচিল্লি করে আমার ভিডিওর ভিতরে দিতে। আমি চিন্তা করলাম ওদেরকে দেখাই। তোমরা কি একুরিয়াম পায় খুশি? আচ্ছা ঠিক আছে। তো আমরা যতটুকু পারছি মাছের আমাদের যে কালেকশন ছিল আপনাদেরকে দেখাই দিছি। তো এখন আমরা দেখাবো বিভিন্ন ফুড আইটেম এবং অ্যাক্সেসরিজ আইটেম। তো চলুন আমরা ফার্স্টে একটা খাবার, আমরা যেটা হচ্ছে মূলত আমাদের যেই খামারি ভাইরা আছে সবাই এই খাবারটা ইউজ করে, এটা হচ্ছে সর্বনিম্ন 41% প্রোটিন। দেখা যায় প্যাকেট খাবার যেগুলা, এগুলা দেখা যায় আপনার হচ্ছে খাওয়ায়া পোষাইবো না। হ্যাঁ, তো যারা খামারি আছেন, ছোট উদ্যোক্তা আছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলা কেজি হিসাবে নিতে পারেন, ঠিক আছে। আর এমনিতে আমরা রিপ্যাক করে সেল করতেছি, যারা আমাদের দোকানে আসে বা অনলাইনের মাধ্যমে অর্ডার করে তারা কিন্তু এগুলা খাবারটা নিয়ে বেশিরভাগ মানুষই বলছে যে এই খাবারটা খুবই ভালো, ঠিক আছে। তো এটা আমাদের কাছ থেকে কেজি হিসাবেও নিতে পারবেন, চাইলে রিপ্যাক করা নিতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে 0.2 mm। তারপরে এইখানে হচ্ছে আর্টিমিয়া ডিক্যাপ ব্রাইন শিম, যেটা ডিক্যাপ, এটা হচ্ছে 15 গ্রামের প্যাকেট। এই যে 50 গ্রামের প্যাকেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে 15 গ্রামের প্যাকেট। যাদের পাইকারি লাগবে মিনিমাম 10 পিস অথবা 20 পিস অর্ডার করতে হবে। হ্যাঁ, আর এমনিতে খুচরা প্রাইসটা ভিডিওতে দেওয়া নাম্বারে জেনে নেবেন। তারপর হচ্ছে এখানে আরো কিছু কিছু প্রোডাক্ট আছে, আপনারা একটু সামনে এসে দেখা দেন ভাই। তারপর সামনে কিন্তু শীত আসতেছে, হ্যাঁ, এখন শীতের জন্য আপনার ট্যাঙ্কের পানির তাপমাত্রাটা কিভাবে বুঝবেন, এই টেম্পারেচার মিটার অথবা থার্মোমিটারটা কিন্তু যদি আপনার ট্যাঙ্কে লাগায় রাখেন তখন কিন্তু আপনি অনায়াসেই খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার ট্যাঙ্কের তাপমাত্রাটা এত মানে পরিমাণে আছে, তখন আপনি হিটারটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ফিডার টিউব আছে এখানে, এটা দেখা যায় খাবারটা যখন দিবেন তখন এইটার ভিতরেই খাবারটা থাকবে, ছড়াবে না। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া বিভিন্ন আইটেমের চায়না নেট, তারপর হচ্ছে টুইজার, ঠিক আছে। এই যে টুইজার, যারা হচ্ছে প্লান্টেড একুরিয়াম করেন তারা কিন্তু এই টুইজার গুলো নিতে পারেন। হ্যাঁ, অল্প কিছু স্টকে আছে। তারপর হচ্ছে সিজার আছে, ঠিক আছে, যা কার্পেটিং প্লান্টস বা বিভিন্ন আইটেমের প্লান্টস কাটার জন্য, কাটিং করার জন্য এই সিজার গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হচ্ছে এটা শেষ। ও ব্রাইনশিম ট্যাবলেট, তো এইখানে হচ্ছে 70 গ্রামের ব্রাইনশিম ট্যাবলেট, এইটার ভিতরে স্পিরুলিনা ট্যাবলেট আছে, প্লাস হচ্ছে ব্রাইনশিম ট্যাবলেট আছে। হ্যাঁ, এইখানে প্রায় 70 গ্রামের প্যাকেট। তো এগুলা যাদের লাগবে ভিডিওতে জানা আমরা দ্রুত যোগাযোগ করবেন। চায়না স্পঞ্জ ফিল্টার এটা, হ্যাঁ খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে মিনি সাইজ, এটা হচ্ছে বিগ সাইজের। হ্যাঁ, তারপর হচ্ছে লাইট আছে বিভিন্ন আইটেমের, স্পট লাইট থেকে শুরু করে প্লান্টেড একুরিয়ামের জন্য বিভিন্ন আইটেমের লাইট আছে, ছোট থেকে শুরু করে বড়। এই যে দেখেন একদম বড় সাইজ আছে, মিডিয়াম সাইজ, একদম স্মল সাইজ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে ব্রিডিং বক্স। এই যে ব্রিডিং বক্স দেখা যায় অনেকেই বলেন যে ভাই আমার মাছে বাচ্চা দেয় কিন্তু বাচ্চা খায়া ফেলে, বা বাচ্চা আমি ঠিক মতন বেশি পাই না, অল্প পরিমাণে পাই। তো আপনাদের জন্য কিন্তু এই ব্রিডিং বক্স গুলো আজকে নিয়ে আসলাম। এর আগের ভিডিওতে আমি কখনোই আনবক্সিং করে দেখাইনি, আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি একটু কষ্ট করে। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা পার্ট আছে, একতলা দুইতলা। হ্যাঁ, এই যে ভিতরে যে পার্টটা এটা দেখা যায় মাঝখানে রাখবেন, পার্টিশন থাকবে একটা, উপরে ফিমেল বেটা মাছগুলো থাকবে, নিচে যখন বাচ্চা ডেলিভারি করবে তখন এই নিচে মানে নিচের তালা আইসা পড়বে, ঠিক আছে। তো এইগুলা এই ব্র্যান্ডের চমৎকার একটা প্রোডাক্ট, এগুলা যাদের লাগবে আমাদের ভিডিওতে যারা আমরা দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। তারপরে আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, দেখেন খাবার। আমরা এখন ফেন্সি খাবার শুরু করি, যেমন হচ্ছে ব্লাড অর্ম। ব্লাড অর্মের ভিতরে আমাদের দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে ই ব্র্যান্ডের আর একটা হচ্ছে গডজিলা ব্র্যান্ডের। হ্যাঁ, এইটা কিন্তু দেখা যায় মানে দোনোটা ব্র্যান্ডই অনেক ভালো ব্র্যান্ড। এটা যারা নিছে আর এটা যারা নিছে সবাই কিন্তু 100% ভালো রিভিউ দিছে। হ্যাঁ, আমি আপনাদের সাথে চাপাবাজি করে লাভ নাই, যেটা সত্যি ওইটাই বলবো, ঠিক আছে। কারণ হচ্ছে সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য। তো এই ব্লাড ওয়ার্ম গুলা 25 গ্রাম, এটা হচ্ছে 25 গ্রামের ক্যান, আর এটা হচ্ছে 200 ml এর ক্যান। হ্যাঁ, তো যাদের এগুলা লাগবে হাই প্রোটিন খাবার, তারা কিন্তু এগুলা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এছাড়া হচ্ছে ব্রাইনশিপ ট্যাবলেট আছে, আমাদের স্টোরে কিন্তু ব্রাইনশিপ ট্যাবলেট আসছে 150 গ্রামের কৌটা, এই যে দেখেন ইনটেক করা পুরা ই ব্র্যান্ডের। এটা হচ্ছে ব্রাইনশিপ ট্যাবলেট 150 গ্রামের ক্যান। যাদের এটা লাগবে পাইকারি খুচরা দুইটাই দেওয়া যাবে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর ব্রাইনশিপ ট্যাবলেট যারা হচ্ছে খুচরা ভাঙিয়ে নিতে চান মিনিমাম 50 পিস অর্ডার করতে হবে। এছাড়া হচ্ছে আমাদের কাছে টিভি ফ্লেক্স আছে সিসো ব্র্যান্ডের, এটা প্রাইসটা একটু বেশি। আর এটা হচ্ছে 300 ml, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড, এটার প্রাইসটা একটু তুলনামূলক কম, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাছে এটা হচ্ছে ট্যাবলেট আছে 100 গ্রামের, এটার ভিতর প্রায় 300 350 পিসের মতো ট্যাবলেট থাকে। এটা যদি আপনারা কেউ ইনটেক নিতে চান নিতে পারবেন, অথবা যদি কেউ ভাঙিয়ে নিতে চান মিনিমাম মানে 100 পিস অর্ডার করতে হবে, 2 টাকা পিস, 100 পিস অর্ডার করতে হবে। এছাড়া হচ্ছে আমাদের কাছে ডক্টর একুয়ার মেডিসিন আছে বিভিন্ন আইটেমের, অ্যান্টি ক্লোরাইন আছে, ক্রিস্টাল ওয়াটার আছে, অ্যান্টি ফাঙ্গাস আছে, অ্যান্টি রুট আছে। সামনে শীত আসতেছে, এই মেডিসিন গুলো কিন্তু আপনাদের রাখা উচিত। তারপর হচ্ছে রক সল্ট আছে, রক সল্ট কিন্তু মাছের জন্য মানে অনেক উপকারী, তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা ভালো প্রোডাক্ট। তারপরে আমি আরেকটা জিনিস দেখাইছিলাম একটা শর্ট ভিডিওর ভিতরে, শরবত, ঠিক আছে, জুস, কিন্তু আসলে এটা হচ্ছে চমৎকার একটা ইয়েলো পাউডার। এটাও দেখা যায় মাছের স্ট্রেস থাকলে অথবা হোয়াইট স্পট অথবা প্যারাসাইট এগুলা থেকে রক্ষা করবে আপনার মাছকে। তো এগুলা যাদের লাগবে ডক্টর একটু সরি ইয়েলো পাউডার, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
ভিডিওতে সম্পূর্ণ সবকিছু যদি দেখাইতে যাই দেখা যায় অনেক বড় হয়ে যাবে, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে যাবে। তো এত বড় ভিডিও করা ঠিক হবে না। যাদের যে প্রোডাক্ট লাগবে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমার ডিরেক্ট কল দিবেন, অথবা শপে আইসা আমাকে বলবেন যে আমার এই প্রোডাক্টটা লাগবে। হ্যাঁ, তো আমাদের কাছে মোটামুটি যতটুকু পরিমাণে প্রোডাক্ট আছে আপনারা আশা করে পেয়ে যাবেন। তো ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিই। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ফুল পেমেন্ট করে তারপর অর্ডারটি কনফার্ম করতে হবে। হ্যাঁ, এছাড়াও হচ্ছে আমরা ডেলিভারি দেই না। তো এইখানে আমাদের বেডটার কিছু কালেকশন আছে। আসলে বেডটার কালেকশন আসতে দেরি, শেষ হইতে দেরি নেই, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল, এখন শেষ হয়ে গেছে, প্রায় হয়তোবা 1-2 পিস আছে। যারা হচ্ছে এই কয় পিসের ভিতরে অফারটা নিতে চান, অফার প্রাইস থাকবে মাত্র 220 টাকা পিস মেল, আর ফিমেল থাকবে 180 টাকা পিস, ঠিক আছে। তো যাদের লাগবে দেরি না করে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ডিরেক্ট কল দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। ভাই আপনার সবগুলা বেটা একটা একটা করে দেখায় দেন, যাতে আমাদের ভিউয়ার্সদের জন্য দেখতে সুবিধা হয় এবং অর্ডার দিতে সুবিধা হয়। কারণ দেখা যায় আমাদের পিক দেওয়া সম্ভব হয় না প্লিজ, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু ভাই বগুড় আছে, সয়েল আছে। যারা হচ্ছে প্লান্টেড একুরিয়াম করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন সয়েল, ঠিক আছে। এই সয়েল কেজি আমরা কেজি দরে বিক্রি করি, অনেকে দেখা যায় লিটার হিসাবে বিক্রি করে, কিন্তু আমরা কেজি দরে বিক্রি করি। এই যে এটা হচ্ছে একটু ভালো প্রোডাক্ট, এটা দেখা যায় আপনার 4-5 বছর এই সয়েলটা কিছু হবে না, এটা দেখা যায় 2-3 বছর যাবে, ঠিক আছে। তো এইগুলা যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সয়েল যারা প্লান্টেড একুরিয়াম করতে চান, এছাড়া স্পঞ্জ ফিল্টার আছে, পাওয়ার ফিল্টার আছে, হ্যাঙ্গন ফিল্টারের সব ধরনের কালেকশন আছে, ছোট থেকে শুরু করে একদম বড় সাইজ 2.5 ফিট 3 ফিট ট্যাঙ্ক পর্যন্ত কভার করার মতন যে হ্যাঙ্গন ফিল্টার এগুলো আছে। হ্যাঁ, তো যাদের লাগবে ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাইফোন পাইপ, যারা হচ্ছে ট্যাঙ্কের ময়লা ক্লিন করবেন কিভাবে, ঠিক আছে, এটার জন্য কিন্তু সমাধান আছে আমাদের কাছে, ঠিক আছে। সাইফোন পাইপের ভিতরে অনেক কোয়ালিটি হয়, এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি, আর এটা হচ্ছে তার থেকে আরো বেটার কোয়ালিটি। এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা কিন্তু সামনে চাবি দেওয়া, মানে চাবি দেওয়া আছে। হ্যাঁ, তো এইগুলা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই যে সাইফোন পাইপ যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তারপরে আরো একটা জিনিস দেখেন ভাই, সিরামিক রিং এর বিভিন্ন আইটেম, বায়োমিডিয়ার বিভিন্ন প্রোডাক্ট আছে। দেখেন এইটা দেখা যাচ্ছে সমুদ্রের তলদেশ থেকে কালেক্ট করা, এগুলা যাদের লাগবে একদম মানে সেরকম কাজ করে, ব্যাকটেরিয়া তৈরি হয়। আবার অনেকে দেখা যায় হ্যাং অন ফিল্টারের ভিতরে বায়োমিডিয়া দিতে চায় সিরামিক, এগুলা কিন্তু দিতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে লাভা চিপস আছে, তারপর হচ্ছে এই যে লাল কালারের যে সিরামিক, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে বিভিন্ন আইটেমের রেডিয়াম স্যান্ড আছে, ব্ল্যাক স্যান্ড। আরেকটা জিনিস, অনেকে ব্ল্যাক স্যান্ডের ভিডিও চায় অথবা পিক চায়, আমি দিতে পারি না, মনে থাকে না। এই দেখেন আমাদের ব্ল্যাক স্যান্ডের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আর রেডিয়াম স্যান্ড এর কোয়ালিটি দেখেন খুব সুন্দর, একদম ফ্রেশ। এছাড়া আমাদের কাছে সিরামিক রিং, অনেকেই চাইতেছিলেন যে সাদা কালারের সিরামিক রিং, এগুলা দেখেন এটার থিকনেসটা দেখেন কত মোটা, ঠিক আছে। তো এই সিরামিক্স গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমাদের কাছে কিন্তু ব্রাইন শিম এক্স আছে, যেটা হচ্ছে মাছের লাইভ ফুড হিসাবে আমরা খাওয়াই যারা খামারি ভাইরা আছে। এগুলা দেখা যায় এরকম একটা ক্যান কিনতে গেলে দেখা যায় 4,500 থেকে 5,000 টাকার মতন পড়ে যায়, ঠিক আছে। তো দেখা যায় অল্প মাছের জন্য এত বড় ক্যান কেনার কোনো মানেই হয় না, আর এত বেশি প্রাইস হওয়ার কারণে দেখা যায় অনেকে কিনতে পারে না। তো এই জন্য আপনাদের সুবিধার্থে আমরা দেখা যায় ছোট কৌটা করে আমরা রিপ্যাক করে বিক্রি করতেছি। এই ছোট কৌটাগুলো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, হ্যাচিং রেট ভালো। এটা হচ্ছে OSI ব্র্যান্ডের রেড জঙ্গল কোম্পানির এই যে ব্রাইন শিম এক্স, চমৎকার একটা প্রোডাক্ট। এটা আমাদের বাংলাদেশে ভালো, বেশিরভাগ মানুষ বা বেশিরভাগ খামারি ভাইরাই কিন্তু ইউজ করে, ঠিক আছে। তো এগুলো কৌটা আকারে বিক্রি হয়, 20 গ্রামের কৌটা। তো যাদের লাগবে দ্রুত ভিডিওতে দেন আমরা যোগাযোগ করবেন। চমৎকার চমৎকার কোয়ালিটির আমরা আপাতত মেক করছি। এই যে দেখেন, এটা হচ্ছে 6 বাই 9 একুরিয়ামের সাইজ। এটা এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার করছে যে ভাই আমার একটা প্লান্টেড একুরিয়াম করে দিতে হবে, বেডটার জন্য প্লান্টেড একুরিয়াম করে দিতে হবে, মানে কি বলবো। তো আমরা এই সেটআপটা ভাইয়ের জন্য রেডি করছি। তো এই সেটআপটা আপনাদের কাছে কেমন লাগছে, বা এরকম সেটআপ যদি আপনাদের যদি তৈরি করতে ইচ্ছা হয় যে একটা টেবিলের পাশে, আপনার পড়ার টেবিলের পাশে অথবা একটা ডেস্কের পাশে বা পিসির পাশে আপনারা রাখবেন, এরকম সেটআপ সুন্দর একটা ছোট্ট একটা সেটআপ কিন্তু আপনারা রাখতে পারবেন। এছাড়া এখানে কিন্তু ঝাড়ের ভিতরে কিন্তু সেটআপ করা আছে, আমি দেখাই একটু লাইট মেরা। তো এই ঝাড়ের ভিতরে শিম যারা যে একটু মানে ছোট জায়গার ভিতরে রাখতে চান এগুলা কিন্তু রাখতে পারবেন, ছোট্ট একটা ঝাড়ের ভিতরে আপনি রাখতে পারবেন। এখানে দেখা যায় শিম দিয়ে তারপর আমরা সেটআপটা করছি, চমৎকার একটা সেটআপ হয়েছে দেখেন। তো এই টাইপের সেটআপ যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আরো একটা সেটআপ আছে যাদের একটু বড় টাইপের সেটআপ লাগবে, মিডিয়াম, মানে একটু যে ভাই এটা তো বেশি ছোট হয়ে যায়, টেবিলের জন্য একটু বড় সেটআপ লাগবে, ঠিক আছে। তো এই সেটআপ গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথে লাইট আছে, সয়েল আছে, প্লান্টস আছে, গাছ আছে, মাছ আছে, পাথর আছে, সিরামিক আছে, হ্যাং অন ফিল্টার পর্যন্ত দেওয়া আছে, মানে দেওয়া থাকবে, ঠিক আছে। এইটার অফার প্রাইস পড়বে মাত্র 2400 টাকা। হ্যাঁ, এগুলো আমরা ডেলিভারি দিব না, যারা শপে আইসা নিবেন তাদের জন্য এই অফারটা থাকবে মাত্র 2400 টাকা। সুন্দর একটা সেটআপ, যারা নিবেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে আমাদের শপে আইসা নিয়ে যাবেন। আর এই সেটআপটার প্রাইস দিচ্ছি, এটার সাথে লাইট থাকবে, একটা হ্যাং অন ফিল্টার থাকবে, এটার সাইজ হচ্ছে 6-9, সয়েল দিয়ে সেটআপ করা আছে, সয়েল, বগুট, পাথর, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, ঠিক আছে। মাত্র 1800 টাকা হলে এই সুন্দর একটা সেটআপ নিতে পারবেন। আমি লাইট দিয়ে দেখাই, দেখেন সুন্দর একটা সেটআপ দেখেন, মাত্র 1800 টাকা হলে এই সেটআপটা নিতে পারবেন। প্লান্টেড একুরিয়ামের সেটআপ গুলো একটু প্রাইস বেশি হয়ে যায়, কারণ hang on filter, light, soil এগুলোর প্রাইসটা একটু বেশি হয়, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে, আর এই ঝাড়টা যেটা দেখাইছি আপনাদেরকে, এটার প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, ঠিক আছে। এটা সুন্দর, কারণ প্রাইসটা বেশি হওয়ার কারণ হচ্ছে এখানে সিরামিক রিং বেশি, তারপর হচ্ছে স্যান্ড আছে, তারপর হচ্ছে এনোভিয়াস প্লান্টস আছে, শ্রিম্প আছে 4 পিস, ঠিক আছে। তো এইটা দেখা যায় কস্টিংটা একটু বেশি পড়ে গেছে, তারপর যতটুকু পারছি আপনাদেরকে কম বাজেটের ভিতরে দেওয়ার চেষ্টা করছি, মাত্র 450 টাকা, ঠিক আছে। এই যে দেখেন অ্যানোভিয়াস প্লান্টস, ঠিক আছে। তো এই জন্য অ্যানোভিয়াসের প্লান্টস এর দাম একটু বেশি হয়, আপনারা যারা জানেন। তো মাত্র 450 টাকা হলে ছোট্ট একটি সেটআপটি নিতে পারবেন। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ দেখা যায় বেশি বড় করলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, প্লাস হচ্ছে আপনারা দেখে মজা পাবেন না। তো আমি যতটুকু পারি আপনাদেরকে ভিডিওর ভিতরে ডিটেলস দেওয়ার জন্য। তারপরেও দেখা যায় অনেকে অনেক কিছু জানতে চান, ভিডিওতে দেন আমরা দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Chittagong road, Siddhirganj Chittagong road, Naima bus stand Naima. আপনি আমাকে ফোন দিলেই হবে যে ভাই আমি এইখানে আসি, এখন কিভাবে আসবো। সিআই খোলা নতুন মসজিদ 3 নম্বর হিরাজিল 3 নম্বর মসজিদ গলি দিয়ে ঢুইকাই দক্ষিণ পাশে হাইটা আসবেন, অথবা রিক্সা দিয়ে আসলেই মোড়ে, মানে সিআই খোলা মোড়েই হচ্ছে আমাদের দোকানটা, শুক্রিয়া টাওয়ারের নিচে, আনন্দ এন্ড পেটস, ঠিক আছে। তো ভিডিওতে দেন আমরা দ্রুত যোগাযোগ করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।